আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন দুপুর, তারপরেও এই ভিডিওটা করার উদ্দেশ্য যে কাজের ফাঁকে আপনাদেরকে কিছু আপডেট আমার অবশ্যই দেওয়া উচিত। তো অনেকে যারা নতুন চারা নিয়ে লাগাইছেন এবং হলো জমি দেখি অনেকে আমার হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠায় যে জমির অবস্থা পুরো নেশাকার, মানে প্রত্যেকটা আইল দিয়ে হাঁটাচলা করে এবং পুরো গর্ত গর্ত হয়ে গেছে, মানে জমিগুলো পুরো গর্ত গর্ত হয়ে গেছে। পরবর্তীতে যদি সেই জমিতে পানি দিন তাহলে সব জায়গায় কিন্তু পৌঁছাবে না। তো আমাদের জমিতে দেখেছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু পানি পৌঁছায়, ওই যে মোটর দিয়ে কিন্তু এখন পানি দিচ্ছি, এই যে পানি দিলে কিন্তু সব জমিতে কিন্তু সমানভাবে পানি পৌঁছাচ্ছে আর জমিটা কিন্তু সমান। তো চারা লাগানোর সময় যে ভুলটা হয়ে থাকে যে প্রত্যেকটা আইল দিয়ে হাঁটে, এই আইল দিয়ে হাঁটে, এই আইল দিয়েও হাঁটে, এই আইল দিয়ে হাঁটে, কিন্তু কখনো আপনারা সবগুলো আইল ব্যবহার করবেন না, তাতে জমি উঁচু নিচু হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আপনারা কি করবেন, ধরেন এই আইলটা দিয়ে আপনি হাঁটলেন, এই আইল দিয়ে হলো আপনি সার ব্যবহার করলেন বা হলো আপনার আগাছা পরিষ্কার করলেন বা গাছ লাগাইলেন, এবং এই আইলটা আর আপনি ব্যবহার করবেন না, কখনো এই আইল দিয়ে আর হাঁটবেন না, এই আইল দিয়ে হাঁটবেন। আবার এই আইল দিয়ে হলো হাঁটা চলা করবেন, আবার এই আইল দিয়ে হাঁটবেন না। এইভাবে একটা আইল বাদ রেখে আরেকটা আইল আপনি ব্যবহার করবেন। এখন আপনারা বলতে পারেন যে ভাই তাহলে এই যে যে আইলগুলো যে গাছ যখন লাগাইছি, লাগানোর সময় তো প্রত্যেকটা আইল দিয়ে হাঁটা লেগেছে, তাহলে তো অনেক জায়গায় গর্ত গর্ত হয়ে গেছে, করণীয় কি? তো শুরুতে একবার যখন আপনারা গাছ লাগাইছেন, লাগানোর পরে আপনারা কি করবেন, আবার এই যে জায়গাটা গর্তগুলো হয়ে গেছে এই জায়গাগুলো আপনারা সমান করবেন। সমান করার সিস্টেমটা দেখেন, এই যে কলা গাছটা আমি কিন্তু আইল সমান কেটে নিছি, কেটে নিয়ে এই কলা গাছটা আমি দড়ি বাইন্ধে, এই যে দেখেন, এই যে দড়ি বাইন্ধে এই মাথা থেকে ওই মাথা আমি টানবো, টেনে কিন্তু জায়গাটা সমান করবো। দেখেন এই সাইডটা এখনো টানা হয়নি, এই সাইডটা টানা হয়েছে। দেখেন, দেখেছেন যে গর্ত গর্তগুলো ছিল, জমিটা কিন্তু সমান হয়ে গেছে, একটা লেভেল হয়ে গেছে। আর যখন এরভাবে লেভেল হয়ে যাবে তখন কিন্তু আপনি যখন ওই যে মোটর থেকে পানি দেবেন, পানি দিলে কিন্তু প্রত্যেকটা জমি যখন লেভেল থাকবে তখন আপনার সব জায়গায় পানি, সার, কীটনাশক সব কিছু কিন্তু সমানভাবে পৌঁছাবে। আর প্রত্যেকটা গাছের গোড়াও কিন্তু সমান থাকবে। আপনি যখন সবগুলো আইল দিয়ে যখন এই লাইন দিয়ে হাঁটবেন তখন কিন্তু এই যে গাছের গোড়ায় কিন্তু আপনার পার হলো একটা চাপ পড়ে, প্রেশার পড়ে, আর প্রেশার পড়লে কিন্তু তখন গাছটা কম বাড়ে, কারণ যেহেতু শিকড় অনেক সময় কাটা পড়ে। অতএব আপনার চিন্তা ভাবনা থাকবে যে আমি এই হেলদে হাঁটবো, এই হেলদে হাঁটবো না, আবার ওই হেলদে হাঁটবো, ওই হেলদে হাঁটবো না, তাহলে দেখবেন যে এক সাইডে চাপ পড়বে আর এক সাইডে পড়বে না। আর এতে গাছটা ভালো থাকে, দ্রুত হলো আপনার শিকড় গজায়, দ্রুত ফলন ভালো হয়। তো আপনার অবশ্যই এই কলা গাছটা ব্যবহার করবেন। কলা গাছটা একটা মাপ দিয়ে নেবেন লাইনের, ঠিক আছে, মাপ দিয়ে ব্যবহার করবেন। আর অনেকে আমাদেরকে প্রশ্ন করেন ভাই চারা কতটুক কতটুক, এই চারা থেকে চারার দূরত্ব এক হাত, ঠিক আছে, ষোলো ইঞ্চি, এবং এই লাইন থেকে লাইনের দূরত্ব এই যে দেড় হাত, দেখতে পাচ্ছেন, আঠারো থেকে বিশ ইঞ্চি। তো এইভাবে একটা মাপ দিয়ে নেবেন এবং একটা পাটকাঠির মাপ দিয়ে তাই আপনার সমানভাবে এ মাথা মাথা দড়ি আপনারা সেট করে নিয়ে তারপরে আপনার চারা রোপণ করবেন ধানের জমির মতন। আর জমিটাও কিন্তু ধানের জমির মতন চাষ দিয়ে নিয়ে তারপরে কিন্তু আপনার এখানে কচুটা লাগানো হয়েছে। তো আপনাদের পরবর্তী ভিডিওতে জানাবো যে কচু লাগানোর এক মাস পরে বা বিশ দিন পঁচিশ দিন পরে আপনারা কী কী সার ব্যবহার করবেন, এই বিষয় নিয়ে পরবর্তী নতুন আর একটা ভিডিও দেবো। সে পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, কারণ পরবর্তীতে আমরা যত ভিডিও ছাড়বো সব পরামর্শমূলক ভিডিও, কারণ সবাই কিন্তু চারা লাগাইছে, লাগানোর পরে এখন সার কি ব্যবহার করবেন এই বিষয় নিয়ে অনেকে হতাশ। তো হতাশ হওয়ার কোনো কারণ নাই, আমরা অবশ্যই পরবর্তীতে এখন নিয়মিত আপডেট দেবো আপনাদেরকে যে কী কী সার ব্যবহার করবেন। আমার চ্যানেলে সবাই যুক্ত হয়ে থাকবেন এবং যাদের চারা লাগবে এখনও লাগাইতে পারবেন। আমি অলরেডি লাগাচ্ছি, এই যে নতুন করে লাগানো হয়েছে দেখতে পাচ্ছেন, ওই যে হলো জমিটা, আপনারা অনেকে চেনেন আমার জমিটা। তো এই হলো বিষয়। আমার ভিডিওর উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কারো যদি পরামর্শ লাগে হোয়াটসঅ্যাপে আমাকে নক দেবেন এবং সকাল সাড়ে নয়টা থেকে দশটার উপরে আপনারা ফোন দেবেন। সকাল দশটার পর থেকে আপনারা রাত নয়টার আগে হলো আমাকে ফোন দেবেন এবং এর ভিতরে বিরতি যে টাইমগুলো সেটা বলে দিই, দুপুরে আপনার একটা থেকে আপনার তিনটে বা চারটে পর্যন্ত আমার ফোনে হলো ফোন দিলে অনেক সময় পাবেন, অনেক সময় পাবেন না, কারণ নামাজ কালাম মানে করার পরে কিন্তু আমি কিন্তু একটু বিশ্রাম নিই। সবারই দুপুরবেলা একটা বিশ্রাম নেওয়া সুন্নত। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু দুপুরবেলা বিশ্রাম নিতেন, কারণ সারাদিন মাঠে খাটাখাটনি করার পরে অবশ্যই দুপুরে বিশ্রাম নেওয়াটা আমাদের জন্য জরুরি। এজন্য আমি ওই টাইমটা ফোনটা রিসিভ করি না, আর বাদ বাকি নামাজের রক্তে কেউ ফোন দিবেন না। তো যারা হলো আমার কাছ থেকে চারা বা পরামর্শ নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।